হ্যালো, আসসালাম।
আসসালামু আলাইকুম।
হিরো এসে গেছে। সাংবাদিক চলছে আপনার কাজকর্ম?
হ্যাঁ, খুব শীঘ্রই বাংলাদেশ থেকে আসলাম। আপনাদের অনেক মিস করতেছিলাম আর কি।
তারপরে আপনার শুটিংয়ের কি অবস্থা? নতুন সিনেমা তছনছ।
প্রসেসিং চলতে আছে একদম লাস্ট পর্যায়ে, আশা করি খুব শীঘ্রই আমরা ফাইনাল শুটিংয়ে যাব।
আমরা একটু জানতে চাই যে বর্ষা চৌধুরীর সাথে আপনার সম্পর্কটা কি, সবাই একটু জানতে চায় প্রবাসীরা।
হ্যাঁ, আসলে বর্ষা চৌধুরীর সাথে সম্পর্ক এইটুকুই যেটুকু একজন কোয়ার্টিসের সাথে থাকা দরকার, এরকমেরই। এর বাইরে শুধু একজন কোয়ার্টিসের সাথে কাজ করতে করতে দেখা যায় একটা সময় বন্ধুত্ব হয়। এই বন্ধুত্বের বাইরে এর বাইরে আসলে কিছুই না। কারণ বর্ষা চৌধুরীরও ফ্যামিলি আছে, বাচ্চা আছে, বেবি আছে, এবং আমারও ফ্যামিলি আছে, বউ আছে, বাচ্চা আছে। এই এর বাইরে আর কিছুই না।
আকাশ নিবিড় নামে একজন সাংবাদিক আছে, সে আপনার নামে মিথ্যা প্রচার করছে, মানে এই বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ, আসলে আকাশ নিবিড়ের সাথে আমার কোনো পার্সোনাল দুশ্মনী তো নাই। আকাশ নিবিড় আসলে মূলত একজন বর্ষা চৌধুরীর ৫ নাম্বার হাজব্যান্ড হিসেবে দাবি করে, কিন্তু আসলে সে কোনো প্রুফ দিতে পারে নাই। কারণ বিয়ে করলে তো অবশ্যই কাবিননামা থাকবে, এটাই তো আমরা মুসলিম সমাজে এটাই মনে করি, তাই না? বা বিয়ের ভিডিও থাকবে, অনেক রকমের প্রুফ আছে বিয়ে করলে একজন থাকে। যদি আমি বিয়েই করি একজন স্টারকে, বর্ষা চৌধুরী তো একজন বাংলাদেশের অবশ্যই মানতে হবে, সে যে কোনো অ্যাঙ্গেল থেকে, সে সোশ্যাল মিডিয়া হোক বা ব্র্যান্ড প্রমোটার হিসেবে হোক, সিঙ্গার হিসেবে হোক, অ্যাক্টর হিসেবে হোক, অভিনেত্রী হিসেবে হোক, সে যে কোনো অ্যাঙ্গেল থেকে তো একজন স্টার। তো তাকে তো আর রোডে গিয়ে, দোকানে গিয়ে, কাজী অফিসে গিয়ে সরা পড়ে, যেটা আমরা বাংলায় বলি, এরকম তো আর বিয়ে পড়ে না, পড়তে পারে না।
আপনার গানের, আপনার লেখা, আপনার কথায়।
Let me finish, let me finish.
জি জি, শিওর।
তো এরকম তো করতে পারে না। তো আকাশ নিবিড় আমার সাথে ভালো সম্পর্কই ছিল, হাই হ্যালো চলতো, ও আমার ডার্ক কলের সময় আমার পাশে ছিল।
জি।
তো এখন যে প্রচার প্রচারণাটা করতেছে আমার নামে, যে মিথ্যা পোস্টগুলো করতেছে, সেটা আমি অলরেডি প্রুফ কালকেও দিয়েছি। আমি কাতারে বউ নিয়ে থাকি, আমার নাকি কাতারে একটা বউ আছে, এরকমের প্রশ্ন মানে পোস্ট করছে। তো ওই জায়গা থেকে বলতে পারি, যেহেতু আমি অভিনয় করি, আমি একজন ব্যবসায়ী, আমি একজন অভিনেতা, একজন শিল্পী, সেই জায়গা থেকে অনেক মেয়েরাই পছন্দ করতে পারে আমাকে। তো তাই বলে যে তারা বউ হয়ে যাবে এমনটা না। বউ তো শুধু সেই হয় যাকে কাবিন করে চার কলেমা পরে যাকে বিবাহ করা যায়, আমি মনে করি সেই বউ। তো ওই জায়গা থেকে আমিও তাকে বলছি পার্সোনালি যে তুমি তো আমাদের এক সময় কলিং ছিলা, যেহেতু সাংবাদিকতা করো, সাংবাদিক নিজে পরিচয় দাও। জানি না কতটুকু কত সাংবাদিক তার আজও কি তার কোনো সাংবাদিকের পরিচয় আছে কি না, থাকতেও পারে। তো সেই জায়গা থেকে তোরা তো মিডিয়ারই মানুষ, যদি কাবিননামা থাকে তাহলে বর্ষা চৌধুরীকে আমরা তো সবাই মিলে তোর ঘরে উঠিয়ে দেবো, তোর বউ হইলে। তো এই বর্ষা চৌধুরী আমার সাথে একটু কাজ করছে, ফটোশ্যুট করছি আমরা, শুধু একটা ফটোশ্যুট করছি, সেটা ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরে বর্ষা চৌধুরী আমার পাশে বসছে, এই কারণে আমি তার দুশ্মন হয়ে গেছি। এখন সে বিভিন্ন রকম মিথ্যা গুজব, বিভিন্ন রকমের কথা ছড়াচ্ছে মানুষের সামনে। তো ছড়াক, সমস্যা নাই, কারণ উপর আল্লাহ তো আছে। কারণ সে বলে আমি মানে কি কি ব্যবসা করি, আদম ব্যবসা করি। তো আমি ওনাকে বলতে চাই এটাই যে আমরা যেটুকু জানি বিদেশে যারা বিজনেস করে, বাংলাদেশি হোক, ইন্ডিয়ান হোক, নেপালি হোক, বিজনেস তো অবশ্যই করলে তাদের বিজনেসের জন্য তো বাংলাদেশ থেকে হোক, নেপাল থেকে হোক, ফিলিপিন থেকে হোক, ইন্ডিয়া থেকে হোক, অবশ্যই তো তার ওয়ার্কার তো আনতে হবে, তাই না? তো আমার অফিসের জন্য তো এখানে 4-5টা ছেলে আছে, তাদের জিজ্ঞেস করতে পারেন, এবং মিডিয়ারও কিছু লোক আছে আমি কাতারে নিয়ে আসছি, তাদের আমার পকেটের টাকা দিয়ে নিয়ে আসছি। ইভেন এখনও 3 জন লোক প্রসেসিং আছে, যারা আমাকে ড্যান্স শেখাবার জন্য আসবে, যারা আমাকে গ্রুমিং করাবার জন্য আসবে, যারা আমাকে আমার ওস্তাদ ফাইট ডিরেক্টর রনি ভাই, অথচ আপনি জানেন, তারা আসবে, তাদের আমি নিজের পকেটের টাকা দিয়ে নিয়ে আসি। তো এখন বিজনেস করতে গেলে আপনি বিজনেস করবেন, আপনি কোম্পানি করবেন, আপনার ব্যবসা থাকতে পারে, কিন্তু তাই বলে এই না যে আপনি আপনার কোম্পানি আপনার ঘরের কাজের বুয়াকে আপনি আনছেন, সেটা আপনার জন্য এই আদম ব্যবসা। কারণ বাংলাদেশে আমার নাই এরকম, বাংলাদেশে আমার কোনো বিজনেসই নেই, শুধু বাসা ভাড়া ছাড়া আর এই অনলাইনে যেটুক কামাই, যে কয় টাকায় ডলার অনলাইন থেকে আসে, ইউটিউব চ্যানেল থেকে, পেজ থেকে, বিলিপ থেকে, স্টমি থেকে, সব মিলেই আর কি। এর বাইরে বাংলাদেশে আর কোনো ব্যবসাই আমার নাই। এখন আমি কোনো বাংলাদেশে কোনো ব্যবসা করতে পারি না বা করি নাই, আর সিনেমা বিজনেস থেকে। তো এগুলো ছড়াচ্ছে বা অনেক অনেক মেয়েটে দিয়ে আমাকে কল টল দেওয়া হয় রেকর্ডিং করাবার জন্য, তারা অনেক অনেক অফার করে আমাকে, এই আর কি। তবে সত্য যেটা সেটা আপনারাও জানেন, কারণ আপনারা অনেক দিন ধরে আমার সাথে আছেন, বা অনেক আমার বাসা থেকে শুরু করে আমার মুভি থেকে শুরু করে আপনারা সবই দেখছেন বা আসেন পাশে, যে আমি এখানে কোনো খারাপ কাজ করি কিনা, ভালো কাজ করি কিনা। এবং আপনারা তো এই নিয়ে হয়তো আরও 10-12 বার অফিসে আসছেন, আর 10 বার আসছেন, এবং শ্রদ্ধেয় আমাদের যে বাংলাদেশ এম্বাসির বড় বড় কাউন্সিলর যারা আছে তারাও আমার অফিসে আসছে। ইভেন সবাই তো বাংলাদেশের যারা ব্যবসায়ী আছে মুন্না খানকে সবাই চিনে, যে সেখানে খারাপ কর্ম করে নাকি কাজ করে খায় না কর্ম করে খায়, সেটা সবাই জানে। তো সত্যের কাছে কোনোদিন মিথ্যা ঢাকা পড়ে নাই। তো এটা সত্যের কাছে কোনোদিন মিথ্যা উপরে যায় না। তো এটা তো আজ হোক কাল হোক সমাধান হয়ে যাবে, বা ও বুঝতে পারবে নিজের জায়গা থেকে যে আমি শুধু বর্ষা চৌধুরীর সাথে কাজই করছি, আমি কারো বউ নিয়ে টান দিই নাই, কারো গার্লফ্রেন্ড লয়ে টান দিই নাই। আর সেটা তো বর্ষা চৌধুরী একবার না হাজারবারই সে ক্লিয়ার করে বলছে, একটা না হাজার হাজার তার ভিডিও আছে। বর্ষা চৌধুরী হাজারবার বলছে যে আমি আকাশ নিবি নামে এরকম লোককে কাউকে বিয়ে করি না, যদি বিয়ে করি তাকে কাবিন নামে নিয়ে আসুক কাজী। আর বিয়েটা যদি করে তো অবশ্যই কাজী সে বলবো যে সাক্ষী থাকে, একটা কাজী অফিস তো আছে অবশ্যই, তাই না? তো সে তো কাজী খুঁজে বের করতে পারে না, কাবিন নামা দিতে পারে না। সো এটার ভিতরে আমি মনে করি আমাকে না জড়ানোটাই ভালো, কারণ মিডিয়ার মানুষ আজকাল অনেক অসহায়, যারা অসহায় শিল্পী যারা আছে, যারা কাজ পাইতেছে না, টেকনিশিয়ান, তারা তাদের জন্য আমি প্রযোজক হিসেবে যদি একটা সিনেমা বানাই, 5টা সিনেমা বানাই, 5টা মিউজিক্যাল ফিল্ম বানাই, 5টা নাটক বানাই, তো সেই জায়গা থেকে আমি 5 বছর ধরে কাজ করতেছি এবং অনেক টাকা আমি ইনভেস্ট করছি এই সেক্টরে, শুধুমাত্র তাদের ভালোবাসি বলে। কিন্তু এখান থেকে আমি আজও পর্যন্ত কিন্তু একটা ভালো অ্যামাউন্ট কামাইতে পারি না কখনো। তো সেই জায়গা থেকে একজন প্রযোজককে এভাবে অপদস্থ করা, এভাবে তার নামে বদনাম ছড়ানো, মিথ্যা প্রচার প্রচারণা করা।
একটু বলবেন যেটা বর্ষা চৌধুরীকে নিয়ে করেছেন সে বিষয়টা একটু জানবেন।
না, বর্ষা চৌধুরী তো তার 60+ গান বর্ষা চৌধুরীর আমাদের অনলাইন, এটা তো আর এখন যদি আমি বলি যে তার গান নাই, সেটা সবাই জানে যে তার 60+ গান ইউটিউব চ্যানেলে অলরেডি রিলিজ আছে, তাও বড় বড় কোম্পানি থেকে, সিডি চয়েস।
মানে এই গানগুলো কেমন কেমন একটু মানে মডেলিং করা, তার নিজের কণ্ঠে, আর নিজের কণ্ঠে।
না না, তার নিজের কণ্ঠে গাওয়া গান বর্ষা চৌধুরী, এবং নিজে মডেলিং, অনেক অভিনয় শিল্পী, মডেলিংও সে করছে অনেক, আমি দেখছি।
ওকে।
হ্যাঁ, অনেক গান, ভালো ভালো গান। তো সেই জায়গা থেকে যখন বর্ষা চৌধুরীর সাথে আমি একটা ফটোশ্যুট করছি, ভালো মানের এবং বিগ বাজেটের, সেটা ভাইরাল হয়েছে। তো ওই জায়গা থেকে যেহেতু সে একজন সিঙ্গার, আমার মিউজিক ইন্ডাস্ট্রি, আমার মিউজিক চ্যানেল আছে, মিউজিক আমার যেহেতু প্রযোজনা প্রতিষ্ঠান আছে, আমি একজন সিঙ্গারকে নিয়ে সেখানে কাজ করছি। আর যেহেতু আমি গান লিখি, এ যাবৎকালে আমি প্রায় 75+ আমি গান অলরেডি রিলিজ গান হয়েছে, লেখা হয়েছে রিলিজ গান। এর ভিতরে সবচেয়ে সুপারহিট গান জোয়ার ভাটা, যেটা আমি নিজে মিউজিক্যাল ফিল্ম আমি নিজে অভিনয় করছি, আমার জোয়ার ভাটা গান একদম সুপার ভাইরাল গান, যেটা ইউটিউবে এখন বর্তমানে 5 মিলিয়ন প্লাস, পেজে 20 মিলিয়ন প্লাস, টিকটকে 10 মিলিয়ন, 1-1.5 মিলিয়ন প্লাস। তো এই জায়গা থেকে যেহেতু আমি লেখালেখি করি, তো ওর জন্য আমি একটা গান লিখে কত লোকে কত কথা বলে, অলরেডি গান রেকর্ডিং ফিনিশ, মাস্টার আমরা পেয়েছি। আগামী 7 তারিখে মিউজিক ভিডিও শুটিং, আমরা আশা করি খুব শীঘ্রই সামনে নেক্সট উইকে আমরা গানটা রিলিজ দিয়ে দেবো। অবশ্যই আপনারা দেখতে পারবেন কত লোকে কত কথা বলে। তো এজ একজন প্রডিউসার হিসাবে আমি জাস্ট তার সাথে কাজ করতে পারি, কাজ করছি, কিন্তু তার সাথে আমার কোনো পার্সোনাল রিলেশন বা স্বামী স্ত্রীর রিলেশন এটা তো কোনোদিনও সম্ভব না, because I am already married, আমার দুইটা বেবি আছে। ঢাকা শহরে মানুষ আমাকে না চিনুক, কিন্তু মিডিয়ার মানুষ, অন্তত মিডিয়ার সাথে যারা জড়িত, আমি মনে করি 2-2.5 লাখ লোক তো মিডিয়ার সাথে জড়িত আছে, একদম চ্যানেল থেকে শুরু করে, তারা তো অন্তত আমাকে চিনে, আমার ফ্যামিলি আছে, সব জানে। তো এই জায়গা থেকে আমি বলবো যে আমি আমার জায়গায় ঠিক আছি।
আমরা যেমনটি জেনেছি, যতটুকু দেখলাম যে বর্ষা চৌধুরীর সাথে আপনার ওয়াইফের একটা সখ্যতা আছে, সে বিষয়টা কি?
হ্যাঁ, বর্ষা চৌধুরীর সাথে আমার ওয়াইফও কিন্তু কথা বলে এবং কথা বলছে। তো বলছে এই কারণে যে তোমাদের কাজটা ভালো হয়েছে, তোমরা একসাথে কাজ করছো। ইভেন বর্ষা চৌধুরীর সাথে কাজটা করার পরেই কিন্তু আমি এক কথা মিডিয়াতে অনেক লোকই আমাকে জানে, আগে যা চিনতো তার চাইতে 10 গুণ বেশি চিনছে। তো এই যে এই জায়গা থেকে আমার ওয়াইফের কি কথা বলছে তার সাথে, এর বাইরে আর কিছু না।
তো আমরা শুনতে পেরেছি কালো টাকা সাদা করার জন্য সিনেমা বানিয়েছেন, যেসব বিষয়টা কি আসলে দর্শক বলে?
হ্যাঁ, আসলে আপনারা তো আসলে আমি এখন যে কথা বলছি এটা আমার কাতারে আমার অফিস, এটা আমার কাতারের অফিস।
জি।
তো কাতারে কালো টাকা কামানোরও কোনো সিস্টেম আছে কিনা সেটা আমার চাইতে আপনারা অনেক অভিজ্ঞতাশীল, আপনারা ভালো করেই জানেন। আর বাংলাদেশে বললাম কোনো বিজনেসই নেই 2 লাখ 2.5 লাখ টাকা ঘর ভাড়া ছাড়া, বাড়ি ভাড়া ছাড়া। আর হ্যাঁ, আপনার প্রশ্ন ছিল কালো টাকাকে সাদা করা। আসলে আপনারাই বলেন, একটা আমার যে কোম্পানিগুলো এখানে আছে, ক্লিনিং কোম্পানি, কন্ট্রাক্টিং কোম্পানি এবং লেমুজিং কোম্পানি, তিনটা কোম্পানি আমার। তো তিনটা কোম্পানিতে ক্লিনিং কোম্পানি কি কাতারে কোনো দিন কালো টাকা কামানো যায়? আমি তো বাংলাদেশে কোনো রাজনীতি করি নাই, কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না, কোনো পলিটিক্সের সাথে জড়িত ছিলাম না। আর লেমুজিং কোম্পানিতে গাড়ি দিয়ে কালো টাকা কামানো যায়, ক্লিনিং কোম্পানিতে কালো টাকা কামানো যায়? আপনারা সবাই জানেন যে আমার একটা কন্ট্যাক্ট আছে, কয়েকটাই কন্ট্যাক্ট আছে ছোটো ছোটো, এর ভিতরে একটা বড় কন্ট্যাক্ট, সেটা হলো যে কাতার এয়ারপোর্টে ক্যাটারিং সেকশনে আমার 100+ লোক কাজ করে ওখানে। আর 30-40টার মতো গাড়ি আছে এখানে, আমার কিছু রিয়েল এস্টেটের বিল্ডিং আছে। তো এইসব জায়গা থেকে দিনমজুরের মতো খাটা ছাড়া এইসব জায়গা থেকে কালো টাকা কামানো যায়? এখন বলতে পারেন যে কোটি টাকা দিয়ে কীভাবে সিনেমা করা যায়। হ্যাঁ, এটা তো আমি আজকে লাইক 18 ইয়ার্স আমি আবারও বলি, আমি এখন কাতার অফিসে, আমার কাতারের অফিসে বসে আপনাদের ইন্টারভিউ দিতেছি। লাইক 18 ইয়ার্স আমি প্রবাসে কামলা দিই, এক কথায় যেটাকে বাংলা ভাষা বলে কামলা দিই। এবং আমরা জন্মগতভাবেই প্রবাসী। আমার ভাই, আমার সব ভাই বিদেশে জানার, ঠিক আছে। আমার বাতিজা কোটি কোটি টাকার মালিক, সেও কিন্তু এই একই ব্যবসায়ী, আমার সাথে অনেকগুলো কোম্পানি, আহমেদ রুবেল আপনারা চিনেন, ঠিক আছে। তো তাদের সহযোগিতা এবং আমার নিজের চেষ্টায় এই 18 বছর বিদেশ করে গিয়ে আমার এতগুলো ব্যবসা প্রতিষ্ঠান থেকে আমি 3 কোটি টাকা দিয়ে বা 10 কোটি টাকা খরচা করতে পারি না। আমি করে আমার প্রযোজনা প্রতি এখন তো চ্যানেল থেকে আমার অনেক টাকা আসে আলহামদুলিল্লাহ, এখন তো চ্যানেলে আমার কোনো লস নেই। তো সেই জায়গা থেকে যদি কেউ বলে কালো টাকাকে সাদা করার জন্য সিনেমা বানাতে মুন্না খান আসছে, এটা সম্পূর্ণ একটা হাস্যকর বিষয়। তবে হ্যাঁ, যদি বলতো, যদি আমি বাংলাদেশে যদি থাকতাম, পলিটিক্সে জড়িত থাকতাম, আমার বাংলাদেশের অন্য একটা মানে একটা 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 রাজনৈতিক আমার একটা প্রতিষ্ঠান থাকতো, তাইলে এই কথাটা বলতে পারতো। কিন্তু তার কথা যেগুলো মানুষ বিশ্বাসযোগ্য না, সেটা একবারে 100% ক্লিয়ার। ও আবার একজনে বললো যে আমার বউ নাকি কাতারে হোটেল ব্যবসার সাথে জড়িত, এই কথাটা সে বলছে। তো আমি জানি না আমার বউ কোন হোটেল ব্যবসার সাথে জড়িত, ঠিক আছে। হোটেল ব্যবসার সাথে কে জড়িত এটা আপনারাও জানেন, আমিও জানি, ঠিক আছে। তো এই আর কি, বলেন পরের প্রশ্ন বলেন।
তারপরে এই যে বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রবাসীদের মধ্যে বিভিন্ন ধোঁয়াশা তৈরি হয়েছে, যাদের কারণে অথবা যে কারণে বিষয়টা, তাদের ব্যবস্থা কি নিচ্ছে অথবা
হ্যাঁ, আসলে
করণীয় কি?
যে অপপ্রচার করা হইতেছে আমার নামে, যে করতেছে, সে কেন করতেছে সেটা তো যারা মোবাইল চালায়, যাদের কাছে ইউটিউব ফেসবুক আছে, তারা ভালো করেই জানে যে সে 5 নম্বর স্বামী দাবি করে বর্ষা চৌধুরী, আর সেটা নিয়ে তো পুরো তোলপাড়। সেই বর্ষা চৌধুরীর সাথে আমি একটা ফটোশ্যুট করার কারণে, সেটা বিগ বাজেট হওয়ার কারণে, সেটা নিয়ে ভাইরাল হওয়ার কারণে সে বলতেছে যে এখন আমার পিছে লাগছে। তো লাগতে দেন, সমস্যা নেই, সময়ে কথা বলবে, কারণ সত্যটা কখনোই চাপা থাকে না আমি মনে করি। যেহেতু আমরা মুসলমান, আর কারো বিষয়ে সত্যটা চাপা থাকে না।
তারপরে আপনি কি বর্ষা চৌধুরী নাকি সব মানে বিয়ে করেছেন যে গুজব নাকি এই বিষয়টা মানে সত্যটা কি আরেকটু বলেন।
না, সেটা তো আমি প্রথমেই, হ্যাঁ, সেটা তো আমি প্রথমেই বলছি যে বর্ষা চৌধুরী জাস্ট আমার কোয়ার্টিস্ট।
প্রথমে বলে ফেলেছি।
ইভেন বর্ষা চৌধুরীকে যেহেতু আমার সিনেমা আসতেছে অনেকগুলো, অলরেডি 2টা সিনেমা কমপ্লিট হয়েছে, একটা সিনেমা রিলিজ হয়েছে, 2-3টে সিনেমা আন্ডার প্রসেস আছে, একটা সিনেমার একবার রিসেন্টলি একটা সিনেমার কাজ শুরু করবো আফটার 1 মান্থ, অলরেডি একবার ফাইনাল শুটিংয়ে যাওয়ার জন্য। তো সেই জায়গা থেকে বলবো, আমার তো বর্ষা চৌধুরী যেহেতু একজন সুপার ব্র্যান্ড প্রমোটার, তো ওই জায়গা থেকে তো আমি তাকে বর্ষা চৌধুরীকে আমার ব্র্যান্ড প্রমোটার হিসেবে তো আমার চ্যানেলের আমি একজন ব্র্যান্ড প্রমোশনাল পার্টনার হিসেবে তো আমি তাকে নিতেই পারি। এটা তো দোষের কিছু না, এটা তো আমি কারো ভাড়া ভাতে চাই দিই না ভাই, এটাই আর কিছু না।
আচ্ছা, যে জন্য সাংবাদিক নামধারী যিনি অথবা করেছেন, উনি চেতার কারণটা কি এই বিষয়টা?
উনি চেতার কারণ এটাই যে আমি বর্ষা চৌধুরীর সাথে কেন কাজ করলাম। বর্ষা চৌধুরী একসময় তার ক্লোজ ফ্রেন্ড ছিল, বর্ষা চৌধুরী একসময় তার বাসা বাড়ি খানা দানা একদম মোটরসাইকেলের পেট্রোল থেকে শুরু করে এভরিথিং এভরিথিং বর্ষা চৌধুরী দিত। যখন আমার সাথে কাজ করছে, আমার সাথে কাজ করার পরে বর্ষা চৌধুরীকে থ্রেট দেওয়া হয়েছে, বর্ষা চৌধুরীকে বলা হয়েছে এই মুন্না খানের সাথে কেন কাজ করলাম, মুন্না খানের সাথে কেন ঘুরতেছো। তো একটা মানুষ যখন তার ফুপু মারা গেছে, ফুপু মারা যাওয়ার পরে যেহেতু একজন কোয়ার্টিস, আমি যদি নিচে যাই ফোন করে চলো মন খারাপ আমরা একটু ঘুরে আসি, যেহেতু মিডিয়ার মানুষ, তো ওই জায়গা থেকে তার রাগটা, রাগ হওয়ার পরে যে বর্ষা চৌধুরী যখন সব কিছু বন্ধ করে দিছে আমি শুনছি, তখন থেকেই সে বর্ষা চৌধুরীর নামে গুজব, আমার নামে গুজব, আমার সিনেমার নামে গুজব। সে আজকে বলে আপনার সিনেমার 3 কোটি টাকা বাজেট না, আপনার সিনেমার বাজেট 1 কোটি 20 লাখ টাকা। ব্রাদার এক্সকিউজ মি, এটা কিন্তু কোটি, তাও 20 লাখ বলেন নাই। ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।
তো নতুন কাজ কি আর সিনেমার মানে সব আপডেট মিলে ফিনিশিং আমাদের জন্য, দর্শকদের জন্য?
হ্যাঁ, সিনেমা তো যেহেতু সিনেমা করা শুরু করেছি, যেহেতু বাংলাদেশে মুন্না খান মাল্টিমিডিয়া নামে মুন্না খান মাল্টিমিডিয়া নামে একটা প্রতিষ্ঠান আছে, তো সেই জায়গা থেকে প্রতি সপ্তাহে তো একটা করে গান রিলিজ হচ্ছে, প্রতি সপ্তাহে একটা করে নাটক রিলিজ দেওয়ার চেষ্টা করি শর্ট ফিল্ম চ্যানেলটা একটু বড় করার জন্য। আর সিনেমা তছনছ খুব শীঘ্রই আমরা শুটিংয়ে যাচ্ছি। পুলিশ ভাই নামে একটা সিনেমা খুব শীঘ্রই আমরা অলরেডি স্ক্রিপ্ট রেডি হয়ে গেছে, কাজ চলতেছে। রুকসার নামে একটা সিনেমা, সেটা অলরেডি 75% কাজ অলরেডি ডান হয়েছে, ওটাও বাকিটাও শেষ করব। এবং আরও নতুন নতুন সিনেমা আমরা চেষ্টা করতেছি, আমি আরও নতুন নতুন গল্প নিয়ে আসতেছে ডিরেক্টর রাইটাররা, তো দেখতেছি যদি ভালো গল্প আরও মানে ভালো গল্প হাতে আসে এগুলো শেষ করার ভিতরে, তো অবশ্যই আমি প্রবাসী, হ্যাঁ প্রবাসীদের উদ্দেশ্যে আমি এইটুকু বলতে চাই যে আপনারা টাকা কামাই করেন, টাকা কামাই করে আপনার যা খুশি তাই করতে পারেন, সিনেমা করতে পারেন, নাটক করতে পারেন, আপনারা যা খুশি তাই করতে পারেন।
এদের উদ্দেশ্যে কিছু বলুন আমাদের কাতার প্রবাসী যারা রয়েছে।
কিন্তু টাকা যাদের কামাই নেই, যারা মাসে 1500-2000 টাকা কামাই করেন, তাদের শখ আছে, কিন্তু শখ করবেন, কিন্তু বাসায় ফ্যামিলি, মা বাপ কিন্তু আপনার দিকে তাকাই রইছে। তাদের আগে ঠিক রেখে মা বাপের সম্মান শ্রদ্ধা কইরা, মা বাপকে সম্মান কইরা, যে আপনাকে কষ্ট করে পাঠাইছে, ওই টাকা দেওয়ার পর আপনারা যা খুশি তাই করেন। টাকা কামান আর নিজেকে গড়ার জন্য, নিজের স্পেস পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। মুন্না খানের মতো পরিশ্রম। উদ্দেশ্যে মেসেজ একটাই, আপনারা গুজবে কান দিবেন না। আমি মুন্না খান, আপনাদের প্রবাসী অভিনেতা, প্রবাসী মুন্না খান, আপনাদের ভাই। সো গুজবে কান দিবেন না। আমি আপনাদের সাথে আছি, সারা জীবনই থাকতে চাই, সারা জীবনই থাকবো ইনশাল্লাহ। ভালো ভালো কাজ উপহার দিয়ে যাব। আর সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো কিছু আসছে সামনে।